খুব সামান্য তেল মশলা দিয়ে আজকের চিকেনটা আমি রান্না করে দেখাবো, যেটাকে কিনা বলা যেতে পারে ওয়ান পট চিকেন কারি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল আর একেবারে পাতলা ঝোল, আর তার সাথে বানিয়ে নিয়েছিলাম গরম গরম ভাত। চিকেনটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে আলু আর ছোটো সাইজের দুটো পেঁপে। পেঁপে দিয়ে চিকেনের এই গ্রেভিটা করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর পেঁপেটা কিন্তু লিভারের জন্য খুবই উপকারী একটা সবজি। তো সেই কারণে আজকে চিকেনটা একেবারে কম তেল মশলা দিয়ে আলু আর পেঁপে দিয়ে আমি এর ঝোলটা করব। আর তার সাথে একটু উচ্ছে সেদ্ধ করে নেব আর গরম গরম ভাত। এই হলো আমার আজকের লাঞ্চের মেনু। তো প্রথমে আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আলুটা কেটে নেব আর এর সাথে আমি কিছু মশলাও ব্যবহার করব। মশলার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব বাটা দিয়ে আজকে রান্নাটা করব। কোনো রকমের গুঁড়ো মশলা আমি এই রান্নাটাতে দেব না। তো আলু আর পেঁপেটা এভাবে কেটে নিয়েছি একটু বড় করেই। এবার আমি আলু পেঁপেটাকে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আমি এখানে চিকেনটা কিন্তু আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এখানে মোটামুটি এক কেজি চিকেন আছে। তো চিকেন আগে থেকে ধুয়ে রেখেছি আর এই যে সবজি টবজি সব কিছু ধুয়ে নিচ্ছি। এরপর আমি মশলাটা রেডি করে নেব। তো সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, গরম গরম ভাত কুকারে বসিয়ে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছিলো। এবার আমি ভাতটা একটু ঝুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। আর খুব ছোট ছোট সাইজের কয়েকটা উচ্ছে ছিল, তো সেই উচ্ছেটাও ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে ভাত, উচ্ছে সেদ্ধ সব রেডি। এবার আমি তিনটে পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর আদা কেটে নিয়েছি। এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, চলুন এবার রেসিপিটা স্টার্ট করছি। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, যেই কড়াইটাতে আমি চিকেনটা বানাবো তার মধ্যেই আমি চিকেনগুলো দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাও আমি দিয়ে দিলাম একই সাথে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। প্রথমে হলুদ দিয়েছি আর হাফ চামচ জিরে গুঁড়ো আর দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সাদা তেল। তেলটা আমি মোটামুটি যদি চামচ হিসাবে কাউন্ট করা হয় তাহলে এখানে কিন্তু ছোটো চামচের চার চামচের মতো তেল দিয়েছি। আর দিলাম গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। আজকের এই রেসিপিটা আমি এই চার চামচ তেল দিয়েই পুরো চিকেনটা বানাবো। এখানে কিন্তু আমার এক কেজি চিকেন আছে। তো দেখা যাক কেমন হয় রান্নাটা। চলুন, মোটামুটি এক ঘন্টা মতো আমি এটা রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর গ্যাসের ফ্লেমটা অন করে আমি চাপিয়ে দিলাম কড়াইটা। নুনটা দিতে ভুলে গেছিলাম, তো নুনটাও আমি দিয়ে দিলাম। এবার প্রথমে কিন্তু হাই ফ্লেমে ভালো করে রান্নাটাকে করে নিতে হবে একটু নেড়ে চেড়ে, তাতে করে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে। পাশের ওভেনে আমি বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান, আর ওর মধ্যে খুব সামান্য করে তেল দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি আলু আর পেঁপেটা। ওর মধ্যে আমি নুন আর হলুদটাও একই সাথে দিয়ে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে আলু পেঁপেটাকে একটু লাল করে ভেজে নেব। তো আলু পেঁপেটার মধ্যেও আমি একেবারেই কম তেলই দিয়েছি, দু চামচ মতো তেল দিয়েছি।
আর এদিকে আমি চিকেনটাকে একবার করে একটু নেড়েচেড়ে নিচ্ছি, চিকেনের যে একটা কাঁচা গন্ধ থাকে, মানে মশলাটার যে কাঁচা গন্ধ থাকে, যাতে সেটা চলে যায় সেই অবধি ভালো করে নেড়ে নিয়েছিলাম। তারপরে আমি ঢেকে রেখে দিয়েছিলাম, আর ঢেকে রেখে মাঝে মাঝে একবার করে একটু চিকেনটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে পোড়া না লেগে যায়। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দেওয়ার সাথে সাথে আমি এদিকে আলু আর পেঁপেটাও ভাজা হয়ে গেছে, সেটাও দিয়ে দিলাম। ফ্রাইং প্যানে কিন্তু একেবারেই তেল নেই, খুব কম তেলেই আজকের এই রেসিপিটা আমি করার চেষ্টা করছি। যতটা পারা যায় তেল মশলাটা যাতে কম খাওয়া হয় সেটারই চেষ্টা করছি। আর এরকমভাবে খাওয়া দাওয়া করতে পারলে এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো, সবার জন্যই ভালো, তাই না? তো যাই হোক, ভালো করে নেড়েচেড়ে নিয়ে এবার আমি ঢেকে রেখে রান্নাটাকে করে নেব। মোটামুটি দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার কিন্তু চিকেনটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, আর আলু পেঁপে এই সব কিছুই কিন্তু মোটামুটি হাফ সেদ্ধ হয়ে এসেছে। তো এবার আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম জল। আর জলটা ঠিক ততটাই দেবো যতটা মানে আমার গ্রেভিটা রাখতে হবে, যেহেতু চিকেনের এই পাতলা ঝোলটা দিয়ে আজকে খাওয়া হবে, তো সেই জন্য সেই পরিমাণ মতো জল দিয়েছি। আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। ওপর দিয়ে এভাবে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটাও এই গ্রেভিটার সাথে মিক্স হয়ে যায়। তো মোটামুটি রান্নাটা হয়েই এসেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে, আলু আর পেঁপেটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দিলাম। ঠিক এতটাই আমি গ্রেভি রাখবো, কারণ ভাতের সাথে খাওয়া হবে আগেই বললাম। তো গরম গরম আলু পেঁপে দিয়ে এই চিকেনের পাতলা ঝোলটা কে কে খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে উচ্ছে ভর্তা যেটা বলে, জাস্ট একটু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখা করেছিলাম উচ্ছেটা, আর কিছু দিইনি। আর এই যে লাঞ্চটাকে সেরে নিচ্ছি, পাতলা এই চিকেনের ঝোলটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এইভাবে।